রয়্যাল বেঙ্গল টাইগার ও সুন্দরবন সুরক্ষা এবং উপকূলের মানুষদের জীবনমান উন্নয়নে আগামী বারো ডিসেম্বর অনুষ্ঠিত হবে Khulna tiger run off road ultra season. Rupsa নদীর কোল ঘেঁষে পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ চ্যালেঞ্জিং রুটে দৌড়াবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় পাঁচশত দৌড়বিদ। ইভেন্টে মোট প্রতিযোগিতা হবে তিনটি, একুশ, বিয়াল্লিশ ও সত্তর কিলোমিটার। এতে দেশের অভিজ্ঞ ultra runner, Ironman, হটরাল লিড ও কমিউনিটি লিডাররা অংশগ্রহণ করবেন। দুপুরে খুলনা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব কথা জানান রেস সমন্বয়ক ও admin Mostafa Kamal. Khulna Riverview Park থেকে ওই দিন ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হবে রান। যৌথভাবে আয়োজনটি করছে খুলনা রানার্স, খুলনা সাইক্লিং এবং জেলা প্রশাসন। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন। আয়োজকরা জানান, এ ধরনের অনুষ্ঠান খুলনায় প্রথম। রিভারভিউ পার্ক থেকে শুরু হয়ে খানজাহান আলী সেতু পার হয়ে রূপসা নদীর পূর্ব পাড়ের রাস্তা ঘেঁষে ফুলতলা ব্রিজ, খারাবাদ, বিরাট, বুজবুনিয়া, শিয়ালিডাঙ্গা, পশ্চিম হলিয়া, দ্বীপবরণপাড়া হয়ে পূর্ব হালিয়া পর্যন্ত যাবে। প্রতিযোগিতায় অর্ধ শতাধিক নারী দৌড়বিদ অংশ নেবে বলেও জানায় আয়োজকরা।
তারপরে বাংলাদেশের বেশ বড় বড় কোম্পানি কিন্তু আমাদের সাথে জড়িত।